নমস্কার, DEBNATH channel পক্ষ থেকে সমস্ত বন্ধুদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে একটা খুবই ইউনিক একটি ব্রেকফাস্টের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা সবার পছন্দ হবে। আজকে আমি সকালবেলা বাড়িতে এটা তৈরি করে নিয়েছিলাম, সবার কিন্তু খুবই পছন্দ হয়েছিল। আমার মেয়ে তো এটা নাম দিয়েছে বাটি মোগলাই, একদম মোগলাইয়ের মতো খেতে লাগছিল। এই রেসিপিটি তৈরি করার জন্য একটা পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নিয়ে তারপরে কুচিয়ে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা একদম কুচি করে কেটে নিয়েছি, হাফ ক্যাপসিকাম ছিল সেটাকে প্রথমে বড় বড় করে কেটে নিয়ে তারপরে পাতলা পাতলা করে কেটে নিয়ে একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। বন্ধুরা, কয়েকটা ভেজিস দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দর এই স্ন্যাক্সটি বা এই ব্রেকফাস্টটি তৈরি করে নিতে পারেন। ক্যাপসিকামটা কাঁচা কাটা হয়ে গেছে। এখানে হাফ টমেটো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছু ধনে পাতা। ধনে পাতাগুলো খুব ছোট ছোট করে কুচি করে নিয়েছি। সমস্ত ভেজিসগুলো খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এখানে আটা আর ময়দা মিলিয়ে আমি এখানে এক বাটি করে নিয়েছি। এবার একটা প্লেটে ঢেলে স্বাদ অনুযায়ী লবণ আর সাদা তেল দিয়ে আটাটা মেখে নেব। আমি কিন্তু এখানে চিনি দিলাম না, শুধু লবণ আর তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা আটার শক্ত ডো তৈরি করে নেব। আমরা সাধারণত লুচি রুটি খাওয়ার জন্য যেভাবে ডো তৈরি করি তার থেকে একটু শক্ত তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আটাটা মাখা হয়ে গেছে। এবার এর থেকে লেচি কেটে নেব। আমি সমস্ত ডোটা দিয়ে মোট ছটা লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলো রুটির মতো বেলে নেব। দেখুন বন্ধুরা, রুটিটা তৈরি হয়ে গেছে। এভাবে সমস্ত লেচিগুলো রুটির মতো তৈরি করে নেব। এবার একটা বাটিতে প্রথমে একটা ডিম ভেঙে নিচ্ছি। এই মোগলাইটা কিন্তু ডিম দিয়েই তৈরি হবে। ডিমটা ভাঙা হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে সমস্ত রুটিগুলো বেলে নিয়েছি। এবার একটা স্টিলের বাটি নিয়েছি। স্টিলের বাটির ওপরে আমি একটা রুটি এভাবে দিয়ে দিলাম, দিয়ে একটু সাইডগুলো চেপে চেপে দেবো। এবার এর মধ্যে একে একে ভেজিসগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি। খুব অল্প অল্প করেই কিন্তু ভেজিসগুলো দিতে হবে।
লঙ্কাটা আপনারা আপনাদের ঝালের পরিমাণ মতো বুঝেই লঙ্কাটা দেবেন। বাচ্চাদের জন্য তৈরি করলে লঙ্কার পরিমাণটা একদমই কমই দেবেন। এবার যে ডিমটা আমি ভেঙে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু চাট মশলা আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম ডিমের উপরে। দিয়ে আর একটা রুটি ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এবার বাটির সাইড থেকে ভালো করে চেপে চেপে এক্সট্রা যে রুটিটা রয়েছে সেটা কেটে বাদ দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কত সহজেই এক্সট্রা রুটিটা আমি বাটির থেকে আলাদা করে নিলাম। এবার এক্সট্রা যে রুটিগুলো রইল সেটা আবার বেলে নিয়ে রুটির মতো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, একদম খুব সহজে এটা কেটে নিলাম। এবার সাইডগুলো একটু চেপে চেপে দেবো। এবার গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান দিয়ে তার উপরে একটু তেল দিয়ে তেলটা একটু গরম করে এইভাবে যেটা আমি তৈরি করলাম সেটা বাটিটাকে উল্টে দিয়ে তেলের মধ্যে এভাবে একটু হালকা ঝাঁকা দিতে কিন্তু আলগা হয়ে তেলের ওপরে পড়বে। এবার এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে ওপরে একটু তেল ছড়িয়ে দিয়ে উল্টে পাল্টে একদিকটা আমি তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিয়ে এবার উল্টে দেব। নিচের দিকটাও বেশ তিন থেকে চার মিনিটের মতন ভেজে নেব। বন্ধুরা, এটা কিন্তু একদম অন্যরকম একটা রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত। আপনারা অবশ্যই একবার হলেও কিন্তু বাড়িতে এটা তৈরি করবেন। এবার সাইডগুলো ভেজে নেওয়ার জন্য একটি খুন্তি আর একটা চামচের সাহায্য নিয়ে এইভাবে সাইডটা ভেজে নেব। এইভাবে কিন্তু সমস্ত রেসিপিটি আমি তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি তিনটে এখানে রেডি করে নিয়েছি। এটা দেখতেও খুব সুন্দর, খেতেও কিন্তু খুবই টেস্টি। ভেতরটা একটু ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। ডিমটা ভেতরে শক্ত হয়ে গেছে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। Thank.